আপনার বাড়িতে কি বারবার অর্থ সংকট তৈরি হচ্ছে? যতই পরিশ্রম করুন যেন অর্থ কখনো জমে না। তাহলে আজই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনি হয়তো না জেনেই ঘরে এমন 10টি জিনিস রেখে দিয়েছেন যেগুলো আপনার অর্থপ্রবাহ ও সৌভাগ্যকে আটকে দিচ্ছে। বাস্তুশাস্ত্র বলে ঘরের প্রতিটি কোণ, প্রতিটি দিকের মধ্যে বাস করে এক অদৃশ্য শক্তি। যদি সেই শক্তি সঠিকভাবে প্রবাহিত হয়, তাহলেই ঘরে আসে সমৃদ্ধি, শান্তি ও দেব আশীর্বাদ। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করছি, যদি আপনি শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, কারণ তার আশীর্বাদই শুরু হোক আপনার সৌভাগ্যের নতুন অধ্যায়। প্রচুর পরিশ্রম করছেন, টাকা উপার্জনও হচ্ছে, তবুও ঘরে যেন কখনো সম্পদের স্থায়িত্ব নেই। তাহলে জেনে রাখুন, কোথাও না কোথাও আপনি নিশ্চয়ই একটা ভুল করছেন। যদি দেখেন হঠাৎই আপনার দিনগুলো বদলে যেতে শুরু করেছে, যেখানে একসময় ছিল সুখ, এখন সেখানে অস্থিরতা ও অশান্তি, তাহলে সাবধান হন। আপনি নিশ্চয়ই অনেককেই বলতে শুনেছেন, টাকা ঘরে থাকে না, অকারণে খরচ বেড়ে যায়, ঘরে প্রতিদিন ঝগড়া আর টান টান পরিবেশ। এমন পরিস্থিতিতে আমরা প্রায়ই ভাগ্যকে দোষ দিই, কিন্তু বাস্তুশাস্ত্র বলে এর পেছনে লুকিয়ে থাকে আমাদেরই ঘরের কিছু অশুভ বস্তু ও ভুল অবস্থান। এইসব বস্তুই চুপিসারে টেনে নিচ্ছে আপনার সমৃদ্ধি, শান্তি ও সম্পদের শক্তি। তাই যদি আপনার জীবনেও এই পরিবর্তন শুরু হয়ে থাকে, তাহলে আজই একটু নজর দিন আপনার নিজের ঘরের দিকে। দেখে নিন এমন কোনো জিনিস কি আছে যা অজান্তেই আপনার ভাগ্য ও সম্পদকে আটকে রেখেছে। বাস্তুশাস্ত্র বলে ঘরে উপস্থিত প্রতিটি বস্তুই এক ধরনের শক্তি নির্গত করে। কেউ দেয় ইতিবাচক শক্তি, আবার কেউ নিঃশব্দে ছড়ায় নেতিবাচক প্রভাব। এই শক্তিগুলোই প্রভাব ফেলে ঘরে থাকা প্রতিটি মানুষের মনে, শরীরে, এমনকি ভাগ্যেও। যদি কখনো ঘরে নেতিবাচক শক্তিযুক্ত বস্তু থাকে, তাহলে সেই বাড়ির মানুষকে তিনটি বড় সমস্যার মুখোমুখি হতে হয়: মানসিক অশান্তি, আর্থিক ক্ষতি এবং শারীরিক দুর্বলতা। জ্যোতিষশাস্ত্র থেকে শুরু করে বাস্তুশাস্ত্র পর্যন্ত প্রতিটি শাস্ত্রই বলছে, সুখ, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি ধরে রাখতে হলে বাড়ির প্রতিটি জিনিস সঠিক দিক ও সঠিক স্থানে থাকা আবশ্যক। অনেক মানুষ বিশ্বাস করেন বাস্তুর নিয়ম মেনে চললে জীবনের পথ অনেকটাই সহজ হয়ে যায়, কারণ কখনো কখনো একটি ছোট বস্তুই আমাদের ভাগ্যকে ব্যাহত করতে পারে বা অজান্তেই আমাদের জীবনে টেনে আনতে পারে দুর্ভাগ্য ও বিপর্যয়। মনে রাখবেন, প্রতিটি জড় বস্তুর মধ্যেও থাকে এক নিজস্ব শক্তি, আর সেই শক্তিই নির্ধারণ করে আপনার ঘরে প্রবাহিত হবে সমৃদ্ধি ও শান্তি, নাকি জমে উঠবে অশান্তি ও দরিদ্রের ছায়া।
আজকের এই ভিডিওতে আমরা জানব ঘরে এমন কোন জিনিসগুলি রাখা একেবারেই উচিত নয়, যেগুলোর কারণে আপনার সমৃদ্ধি, শান্তি ও সৌভাগ্য বাধাপ্রাপ্ত হয়। এইসব ছোট ভুলই অনেক সময় বড় দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়। তবে তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে অনুগ্রহ করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও জানতে পারেন কিভাবে বাস্তুর সামান্য পরিবর্তন একটি ঘরকে এনে দিতে পারে অসীম ইতিবাচক ও সম্পদের প্রবাহ। দেবদেবীর মূর্তি বা ছবি শুধু সাজসজ্জার জিনিস নয়, এগুলো হলো দিব্য শক্তির প্রতীক। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে দেবতাদের ভুলভাবে স্থাপন করলে সেই শক্তিই কখনো কখনো উল্টো প্রভাব ফেলতে পারে। যেমন পুরনো বা ছেঁড়া ভাঙা মূর্তি ও ছবি ঘরে রাখলে তা থেকে ধীরে ধীরে নেতিবাচক শক্তি নির্গত হয়, যা আপনার অর্থ, শান্তি ও সৌভাগ্যের ক্ষতি করতে পারে। তাই এমন দেবমূর্তি বা ছবি বাড়িতে রাখবেন না। এমন কিছু থাকলে শ্রদ্ধার সঙ্গে সেটিকে পবিত্র নদীতে নিমজ্জিত করুন, কারণ দেবমূর্তি ফেলা নয়, সম্মানের সঙ্গে বিদায় দেওয়া বাস্তুর নিয়মেরই অংশ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই ঘর সাজানোর জন্য নানা দেবতার ছবি বা মূর্তি সংগ্রহ করেন, কিন্তু অতিরিক্ত দেবদেবীর মূর্তি রাখলে তা বাস্তুদোষ তৈরি করে। প্রতিটি দেবতার শক্তি আলাদা, তাই তাদের সংখ্যা ও স্থান বাস্তুশাস্ত্র অনুসারে নির্ধারণ করা উচিত। আজকাল আমরা এমন কিছু ছবিও দেখি যেখানে ভগবান শিবকে চিল্লম হাতে বা ভৈরবকে ভয়ঙ্কর রূপে ধূমপানরত অবস্থায় দেখানো হয়। এই ধরনের অশুভ ও বিকৃত প্রতিরূপ ঘরে রাখা উচিত নয়, কারণ সেগুলো দেবতাদের আসল রূপ নয়, বরং আমাদের ঘরে অস্থিরতা ও অমঙ্গল শক্তি আমন্ত্রণ জানায়। এখন আসি বাস্তুর দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিয়মে, যে ভুল অনেকেই না জেনেই করে থাকেন। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ি বা অফিসে কখনো এমন প্রাণীর ছবি বা মূর্তি রাখবেন না, যেমন গাধা, পেঁচা, শূকর, শকুন, কাক। এই প্রাণীগুলি প্রকৃতিতে যেমন অস্থিরতা, হিংসা বা ভয় প্রতীক করে, তেমনি তাদের ছবি ঘরে রাখলে তা আপনার পরিবেশে নেতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। ফলে ঘরের মানুষদের মধ্যে দেখা দেয় বিতর্ক, মানসিক চাপ এবং হঠাৎ ক্ষতি। এছাড়াও একটি অতি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, উপহার হিসাবে রুমাল নেওয়া বা অন্যের রুমাল ব্যবহার করা বাস্তুশাস্ত্রে অশুভ বলে গণ্য করা হয়েছে, কারণ রুমাল শরীরের ঘাম, ক্লান্তি ও শক্তির সঙ্গে যুক্ত। অন্যের রুমাল ব্যবহার করলে বা উপহার হিসেবে গ্রহণ করলে সেই ব্যক্তির নেতিবাচক শক্তি ও ভাগ্যের প্রভাব আপনার জীবনে এসে পড়তে পারে। ফলে অজান্তেই হতে পারে ঝগড়া, ভুল বোঝাবুঝি, এমনকি সম্পর্কেও দেখা দেয় দূরত্ব ও তিক্ততা। তাই মনে রাখবেন, ঘরের প্রতিটি জিনিসই এক একটি শক্তির উৎস। সঠিক প্রতীক রাখলে যেমন ঘরে আসে শান্তি ও সৌভাগ্য, ভুল প্রতীক রাখলে তেমনই অজান্তেই নেমে আসে অমঙ্গল।
বন্ধুরা, এবার আসি বাস্তুর তৃতীয় গুরুত্বপূর্ণ দোষে, যা সরাসরি যুক্ত আপনার অর্থ ও সৌভাগ্যের প্রবাহের সাথে। অনেকেই নিজের প্রিয় পার্স, ব্যাগ বা মানি ব্যাগ সর্বদা সঙ্গে রাখেন, কিন্তু খুব কম লোকই জানেন এই ছোট্ট জিনিসটির মধ্যেও বাস করে আপনার ভাগ্য ও অর্থের শক্তি। বাস্তুশাস্ত্র বলে আপনার পার্স বা ব্যাগ যেন সর্বদা থাকে পরিষ্কার, অক্ষত ও সুশৃঙ্খল। ছেঁড়া, ভাঙা, পুরনো পার্স একেবারেই রাখা উচিত নয়, কারণ এমন পার্স অর্থ প্রবাহকে থামিয়ে দেয় এবং ঘরে টেনে আনে অভাব ও আর্থিক অস্থিরতা। তাই আপনার পার্সে রাখুন শুধু পবিত্র ও ইতিবাচক জিনিস, যেমন ছোট্ট শ্রীযন্ত্র, গণেশ বা লক্ষ্মীর ছবি, অথবা একটি রূপার মুদ্রা, যা আপনার জীবনে আনবে শুভ শক্তি ও স্থায়িত্ব। সবচেয়ে বড় কথা, কখনো টাকা পয়সা ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। যেখানে অর্থের স্থান অগোছালো, সেখানে লক্ষ্মীর আশীর্বাদ টেকে না। মনে রাখবেন, আপনার পার্স শুধু অর্থ রাখার জায়গা নয়, এটি আপনার সমৃদ্ধির শক্তিক্ষেত্র। তাই সবসময় সেটিকে রাখুন শুদ্ধ, পরিষ্কার ও ইতিবাচক শক্তিতে পূর্ণ। বন্ধুরা, এবার আসছি বাস্তুর চতুর্থ গুরুত্বপূর্ণ দোষে, ভাঙা জিনিসপত্র বা ফাটা বস্তু। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে থাকা প্রতিটি জিনিসই শক্তির উৎস, আর ভাঙা বস্তু নেতিবাচক শক্তি ছড়ায়। যেমন ভাঙা বাসনপত্র, ফেটে যাওয়া আয়না, অকার্যকর ইলেকট্রনিক্সের জিনিসপত্র, ফাটা ছবি, ক্ষতিগ্রস্ত বিছানা, ভাঙা ঘড়ি, ঝাড়ু, মগ, আসবাবপত্র, এই ধরনের জিনিস ঘরে রাখা উচিত নয়, কারণ এই সমস্ত ভাঙা বস্তু ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে এবং ইতিবাচক শক্তিকে ঘর থেকে বের করে দেয়। ফলে দেখা দেয় মানসিক চাপ, অস্থিরতা এবং জীবনে ছোট বড় সমস্যা। তাই যদি আপনার ঘরে এমন কিছু ভাঙা জিনিস থাকে, সেগুলোকে অবিলম্বে মেরামত করুন, না হলে সাবধানতার সঙ্গে ঘর থেকে সরিয়ে দিন। মনে রাখবেন, এই ছোট্ট পদক্ষেপই আনতে পারে শান্তি, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি আপনার ঘরে। বন্ধুরা, এবার আসছি বাস্তুর পঞ্চম গুরুত্বপূর্ণ নিয়মে, পূজার কলস। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূজার ঘরে রাখা কলস সাধারণ বস্তু নয়, এটি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের উপস্থিতির প্রতীক। যেহেতু কলসের সঙ্গে জড়িয়ে থাকে আপনার ভাগ্য ও জীবন, তাই এটি কখনো খালি রাখা উচিত নয়। সর্বদা পূজার কলস রাখুন গঙ্গার জলে পূর্ণ, কারণ এটি ঘরে আনে শান্তি, সুখ ও সমৃদ্ধি। একটি পূর্ণ কলস ঘরে ঢোকায় ঈশ্বরের আশীর্বাদ এবং খুলে দেয় উন্নতির সমস্ত দরজা। মনে রাখবেন, এই ছোট্ট নিয়ম মানলে ঘরে থাকে ইতিবাচক শক্তি আর জীবন হয় সফল ও সমৃদ্ধিময়।
এবার আসছি বাস্তুর ষষ্ঠ গুরুত্বপূর্ণ নিয়মে, ঘরে থাকা সাজসজ্জা ও শিল্পকর্ম। অনেকেই ঘরকে শৈল্পিক ও আকর্ষণীয় দেখাতে কৃত্রিম বা কাঁটাযুক্ত গাছপালা ব্যবহার করেন, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে ঘরে কাঁটাযুক্ত গাছ রাখা একেবারেই উচিত নয়, কারণ কাঁটার মতো বস্তু পারিবারিক সম্পর্কের মধ্যে কাঁটা সৃষ্টি করে, যা বিরক্তি, দ্বন্দ্ব ও মানসিক চাপ তৈরি করে। ফলে পরিবারের সকল সদস্যদের মন হয় কলুষিত ও অশান্ত। আরেকটি ভুল, ঘর সাজানোর জন্যে পুরাতন, অকেজো বা শুকনো জিনিসপত্রের ব্যবহার, যেমন শুকনো গাছ, জনশূন্য শহরের চিত্র, জীর্ণ বাড়ির মডেল বা অনাকাঙ্ক্ষিত কোনো শিল্পকর্ম। প্রথমে মনে হতে পারে এগুলো শৈল্পিক বা সুন্দর, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এগুলো নেতিবাচক শক্তি ছড়ায়, যা শুধু সম্পর্ক নয়, স্বাস্থ্য সমস্যারও কারণ হয়ে দাঁড়াতে পারে। ঘরে থাকা ক্ষতিকারক জিনিসপত্র। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে কিছু বস্তু এমন থাকে যা পরিবেশকে বিষাক্ত ও নেতিবাচক শক্তিযুক্ত করে, যা শারীরিকভাবে দৃশ্যমান না হলেও মানসিক চাপ, অশান্তি ও স্বাস্থ্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই ধরনের জিনিসের মধ্যে পড়ে ছড়িয়ে রাখা ঔষধের পাতা, টয়লেট ক্লিনার, সাবান, তেল, বিষাক্ত রাসায়নিক, কীটনাশক ও মশা তাড়ানোর ঔষধ। বাস্তুশাস্ত্র বলছে এগুলো ঘরে ছড়িয়ে রাখা উচিত নয়। সকল ক্ষতিকারক জিনিসের জন্য আলাদা নিরাপদ স্থান তৈরি করুন। উদাহরণস্বরূপ, একটি কাঠের বা লোহার বক্স বানিয়ে রাখুন। এটি রাখুন রান্নাঘর, শোবার ঘর ও শিশুদের থেকে দূরে নিরাপদ কোনো স্থানে। এছাড়াও বাস্তু দোষ দূর করার জন্য কর্পূর ব্যবহার করুন। যদি কোনো ঘর বা স্থান নেতিবাচক শক্তির প্রভাবে প্রভাবিত হয়, সেখানে রাখুন কর্পূরের দুটি টুকরো। টুকরোগুলো যদি গলে যায় তবে সঙ্গে সঙ্গে নতুন দুটো টুকরো রাখুন। এই নিয়ম মেনে চললে আপনার ঘর নেতিবাচক শক্তি থেকে মুক্ত থাকবে, ঘরে আসবে শান্তি, সুখ ও সমৃদ্ধি। এবারে আসি একটি অত্যন্ত সাধারণ কিন্তু প্রায়ই উপেক্ষিত নিয়মে। ঘরের কোণাগুলিতে জমে থাকা মাকড়সার জাল অবিলম্বে সরিয়ে ফেলুন। প্রথম চোখে মনে হতে পারে এগুলো সাধারণ ময়লা, কিন্তু বাস্তুশাস্ত্রে মনে করা হয় এই জালগুলো আপনার শুভ দিনগুলোকে কেটে ফেলতে পারে। অনেকেই ভাবেন যে এটা একটা প্রাণীর বাসা, অন্যের বাসা ভাঙাটা কি ঠিক হবে? তাই মাকড়সার জাল ভাঙতে অনেকেই ভয় পান। কিন্তু বাস্তবতা এমন নয়। মাকড়সার জাল বনে শিকার ধরার জন্য, নিজের নিরাপত্তার জন্যে নয়। তাই ঘরে এই ধরনের জাল রাখা ঠিক নয়। সুতরাং প্রতি সপ্তাহে বা নিয়মিতভাবে ঘরের কোনো স্থান, ছাদ বা জানালার ধার ঝাড়ু দিয়ে পরিষ্কার করুন। শুকনো কাপড় বা ভ্যাকিউম ক্লিনার ব্যবহার করে জাল তুলে ফেলুন।
আরেকটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ সতর্কতা, দেশলাই কাঠি নিয়ে অনাকাঙ্ক্ষিত উপহার নেওয়া থেকে বিরত থাকুন। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে দেশলাই আগুনের প্রতীক। বিনামূল্যে দেশলাই গ্রহণ করলে তা কখনো কখনো ঘরে অশান্তি, রাগ বা দ্বন্দ্ব ডেকে আনে। সুতরাং যেখানে সম্ভব স্বাধীনভাবে সংগ্রহ করুন বা সযত্নে রাখুন। অন্যের দেওয়া দেশলাই সরাসরি ব্যবহার করা ভালো নয়। এবার আসছি বাস্তুর নবম গুরুত্বপূর্ণ নিয়মে। ঘরে থাকা অপ্রয়োজনীয় পাথর, রত্ন, আংটি, তাবিজ বা অনুরূপ জিনিসপত্র। অনেকেই মনে করেন এই জিনিসগুলো শোভা বা সৌভাগ্যের প্রতীক, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে যদি আপনি ভুলে যান এগুলো কোথায় রাখা হয়েছে বা কোনটি শুভ কোনটি অশুভ, তাহলে তা আপনার ভাগ্য ও ঘরের পরিবেশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাস্তুশাস্ত্রে এমন ধ্রুব নিয়ম আছে, একটি ছোট্ট পাথরও আপনার সৌভাগ্যকে দুর্ভাগ্যের দিকে ঠেলে দিতে পারে। যদি ঘরে রাখা থাকে, এর শক্তি ধীরে ধীরে ঘরের পরিবেশকে বদলে দেয়, ফলে আসে মানসিক অশান্তি, অমঙ্গল ও আর্থিক ক্ষতি। তাই বন্ধুরা, ঘরে এই ধরনের অপ্রয়োজনীয় পাথর, রত্ন বা তাবিজ থাকলে সাবধানতার সঙ্গে তাকে সরিয়ে দিন। আসুন এবার জানি ঘরের বড় বড় আসবাবপত্র সম্পর্কে। যদি আপনার ঘরে ভাঙা বা খারাপ কাঠামোর সোফা, চেয়ার বা টেবিল থাকে, তাহলে অবিলম্বে তা মেরামত করুন অথবা এক্সচেঞ্জ করে ফেলুন। কারণ ভাঙা আসবাবপত্র ঘরে নেতিবাচক শক্তি সৃষ্টি করে এবং আপনার অর্থ, অগ্রগতি ও মানসিক শান্তিকে বাধাগ্রস্ত করে। নিয়মগুলো মনে রাখুন। নতুন আসবাব কেনার আগে বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ নিন, কারণ আকৃতি, গঠন ও অবস্থান বাস্তুর দিক থেকে গুরুত্বপূর্ণ। আসবাব পরিষ্কার, সুবিন্যস্ত ও সমতল স্থানে রাখুন। ডানা বা কাটা জাতীয় আকৃতি এড়িয়ে চলুন। ভাঙলে সঙ্গে সঙ্গে মেরামত করুন। দীর্ঘদিন ভাঙা জিনিস ঘরে ফেলে রাখবেন না। আরেকটি বিশেষ সতর্কতা, বাড়ির প্রধান দরজা যদি দক্ষিণমুখী হয় তাহলে বাস্তু ত্রুটি দেখা দিতে পারে। এমন ক্ষেত্রে কিছু উপায় অবলম্বন করুন। বাড়ির প্রধান দরজা থেকে দ্বিগুণ দূরত্বে একটি নিম গাছ লাগান। এটি নেতিবাচক শক্তিকে দূর করতে সহায়ক বলে ধরা হয়। দরজার উপরে বা প্রবেশদ্বারের কাছাকাছি পঞ্চমুখী হনুমানের ছবি স্থাপন করুন। এটি বাড়ির প্রহরী হিসেবে কাজ করে এবং অশুভ প্রভাব কমায়। এছাড়াও ঘরে বাস্তু ত্রুটি দূর করতে নিয়মিত রামচরিত মানস বা সুন্দরকাণ্ড পাঠ করুন। সময় সময় পাঠ করলে ঘরে নেতিবাচক শক্তি দূর হয় এবং আসে শান্তি, সমৃদ্ধি ও সুখ।
বন্ধুরা, এই ছোট্ট পদক্ষেপগুলোই আপনার ঘরকে শক্তি এবং ইতিবাচকতা পূর্ণ করে রাখতে সাহায্য করবে। সকল নির্দেশ অনুসরণ করলে ঘরে শুভ শক্তি প্রবাহিত হবে এবং বাস্তু ত্রুটি দূর হবে। বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে ছোট্ট ছোট্ট ভুল বস্তু ঘরে নেতিবাচক শক্তি তৈরি করতে পারে এবং আমাদের অর্থ, সম্পর্ক, সুখকে প্রভাবিত করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে সচেতনভাবে বস্তু রাখলে ফিরে আসে শান্তি, ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি। আপনার ঘরে পরিবর্তন আনুন, ছোট্ট সাবধানতা অবলম্বন করুন এবং ঘরে তৈরি করুন সুখী ও সমৃদ্ধি পরিবেশ। আপনি যদি শ্রীকৃষ্ণ ভক্ত হন তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখুন, ছোট্ট সচেতনতা বড় পরিবর্তন আনতে পারে। রাধে রাধে।